লোকসভা নির্বাচনের ফল ঘোষণার পর থেকেই রাজ্যের বিভিন্ন স্থান থেকে হিংসার খবর আসছে। পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রাম ২ নম্বর ব্লকের টাকাপুরা এলাকায় গোকুল বেরার বাড়িতে বোমা বাঁধার সময় বিস্ফোরণে তিনজনের জখম হওয়ার খবর পাওয়া গিয়েছে। বিস্ফোরণের খবরে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনী। বাড়ি ঘিরে রেখে তল্লাশির কাজ চলছে। আহত গোকুল বেরা, শুভাশিস গায়েন এবং তপন ঢালিকে তাম্রলিপ্ত মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদিকে বিস্ফোরণ নিয়ে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে অভিযোগ এবং পাল্টা অভিযোগ শুরু হয়েছে। বিজেপি তাম্রলিপ্ত সাংগঠনিক জেলা কমিটির সহসভাপতি প্রলয় পাল দাবি করেছে, তৃণমূল কংগ্রেসের লোকেরা জোর করে বাড়িতে বোমা মজুত করে বিস্ফোরণ ঘটিয়ে বিজেপির নামে বদনাম করছে। অন্যদিকে তৃণমূল কংগ্রেস তাম্রলিপ্ত সাংগঠনিক জেলা কমিটির সম্পাদক অরুণাভ ভূঁইয়ার অভিযোগ, এলাকায় অশান্তি পাকানোর জন্য বিজেপির লোকেরা যখন বোমা বানাচ্ছিল তখনই বিস্ফোরণ ঘটে।
তৃণমূল তো ভারতবর্ষ পশ্চিমবঙ্গের সব জায়গায় নাটক করছে, নন্দীগ্রামকেও নাটকের বাইরে রাখছে না। সারা রাত ধরে বোম্বিং করেছে কাজিহার, প্রশাসনকে অ্যালার্ট করানো হয়েছে।
খেজুরির দুটি ব্লক থেকেও নির্বাচন পরবর্তী অশান্তির খবর পাওয়া গিয়েছে।
প্রশাসনে থানাতে গিয়ে এক মহিলা নেত্রী রাত্রি 1টা 1:30 পর্যন্ত বসেছিল, তাতেও প্রশাসন দলদাস থেকে কৃতদাস হয়ে কাজ করছে। এসবই তারই বহিঃপ্রকাশ। এখানে ভারতীয় জনতা পার্টি কোনোভাবেই যুক্ত নয়, আর ভারতীয় জনতা পার্টি এসবকে বরদাস্ত করে না। আমরা অত্যন্ত শান্তিপ্রিয়ভাবে রাজনীতি করি।
কি চাইবেন?
আমরা চাইব কাজিহারের নেতৃত্বে যে এই যে কাণ্ড ঘটেছে, কাজিহার সহ তার দলবলকে যেন প্রশাসন গ্রেপ্তার করে ইমিডিয়েটলি।
পূর্ব মেদিনীপুরের এই নন্দীগ্রাম বিধানসভা এলাকা একটা খুব পরিস্থিতি খুব উদ্বেগজনক আছে। আমরা চাই না কোনোরকমভাবে রক্ত ঝরুক এলাকায়। তাই ওই এলাকার যে বোমবাস্টের খবরটা আপনাদের কাছে গেছে সেটা প্রশাসন তদন্ত করছে, তদন্ত হলেই সত্য উদ্ঘাটন হবে এবং কোনোরকমভাবে এলাকায় যাতে অশান্তি বিশৃঙ্খলা না হয় সেটা আমি আমার সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস দলের তরফ থেকে এলাকাবাসীর কাছে অনুরোধ করব যে এলাকা যাতে শান্ত থাকে এবং এভাবে এলাকায় যাতে পরিস্থিতি অবনতির দিকে না যায় সেদিকে সকলের সাথে সদা সতর্ক দৃষ্টি রাখি।